আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা পবিত্র দুটি নাম শিখব। আল্লাহ তাআলার পবিত্র নামগুলো সবগুলি কার্যকর। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম রয়েছে। এই নিরানব্বইটা নাম যদি আমরা নিয়ম মেনে পালন করতে পারি, প্রতিটা নামেরই কার্যকর। তবে এক একটা নামের এক একটা কার্যকর। যে যেই নিয়তে পড়েন আল্লাহ তাআলা তা পূর্ণ করেন। তো আজকে আমরা দুখানা নাম শিখব, গুরুত্বপূর্ণ নাম। আমাদের দুনিয়াতে আজ একটি কার্যক্রম অতি ছড়িয়ে পড়েছে, যা ইসলামের দৃষ্টিতে ঘৃণিত, যেটাকে বলে পরকীয়া। ঘরে স্বামী স্ত্রী অমিল হওয়ার, বেমিল হওয়ার অনেকগুলো কারণের ভিতরে এটা প্রধান কারণ। আমার ঘরের স্ত্রী আমার কাছে ভালো লাগে না, পরনারী দেখে ভালো লাগে, তার সাথে আমি যোগাযোগ রাখি বিভিন্নভাবে। কারো স্ত্রী বসতে পারে, কারো স্ত্রী বসতে পারে না। যদি মনে করে কোনো স্বামী তার স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়া লিপ্ত হয়ে গেছে, তাহলে এই আমলটি যদি নিয়মিত করে ইনশাআল্লাহ পরকীয়া শেষ হয়ে যাবে। এবং কোনো স্ত্রী যদি মনে করে আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, তাহলে স্ত্রী যদি এই পবিত্র আমলটি করেন ইনশাআল্লাহ তার স্বামী পরকীয়া ছেড়ে দেবে। তাই আসুন আমরা নিয়মিত পবিত্র আমলখানি করি। আল্লাহ তাআলার পবিত্র নাম দুটি হচ্ছে, নাম দুটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। নাম দুটি পড়ার আগে অজু করবেন, যা নামাজে বসবেন কাবলামুখী হয়ে, সম্ভব হলে দুই রাকাত নামাজ পড়ে নেওয়া, কেননা নামাজের পরে দোয়া কবুল হয়। এই পবিত্র নামটি পড়ার আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ। তারপরে এই দুটি নাম পড়বেন, ইয়া ওয়াদুদু ইয়া রাহিমু। এই নাম দুটি পড়ার সময় অতি কায়বাক্য মনে কান্নার দিলে আল্লাহ তাআলার নাম জপতেছি, আর মনে মনে ভাববেন যে আল্লাহ আমার স্বামীকে পরকীয়া থেকে দূর করে দাও।
নাম এক হাজার একবার পড়ার পরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে দোয়া করবেন এবং পানিতে ফু দিয়ে পানি খাওয়ানোটা উত্তম। যদি স্বামী কাছে না থাকে, স্বামীর ছবি নিয়ে ছবিতে তিনবার ফু দেওয়া এবং বাম দিকে তিনবার থুতু ফালানো। তাই আসুন আমরা এই পবিত্র নামখানি আমল করি, ইনশাআল্লাহ কার্যকর হবে। পাশে থাকার জন্য, এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।